জয়গুরু সকলকে। আমি পৌষালী, আমি বাংলার মাটির গান গাই। আমি সব মঞ্চেই এই কথাটা বলি। অনেকেই বলে এক কথা কেন বলি, কারণ আছে। দেখুন, ছোটবেলায় আমরা কত স্বপ্ন দেখি, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে সেই স্বপ্নগুলোর সংজ্ঞা পরিবর্তন হয়ে যায়। কিছুটা পূরণ হয়, কিছুটা একদমই হয় না, না হওয়ার পরিমাণটা একটু বেশি।